নবাব সিরাজউদ্দৌলা ও পলাশীর যুদ্ধ। আলীবর্দী খানের কোনো পুত্র ছিল না। ছোট মেয়ে আমেনার সন্তান সিরাজউদ্দৌলাকে তিনি তার উত্তরাধিকারী মনোনীত করে যান। সিরাজউদ্দৌলার প্রকৃত নাম মির্জা মোহাম্মদ আলী। তিনি ছিলেন বাংলার শেষ স্বাধীন নবাব। 1756 সালে সিরাজউদ্দৌলা বাংলার সিংহাসন আরোহণ করেন। এ সময় তার বয়স ছিল মাত্র 23 বছর। সিরাজউদ্দৌলা সিংহাসন লাভ করায় তার বড় খালা ঘসেটি বেগম ও দরবারের প্রভাবশালীগণ নবাবের বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করেন। ইংরেজগণ এই ষড়যন্ত্রে যোগ দেয়। 1756 সালে নবাব সিরাজউদ্দৌলা কলকাতা ইংরেজদের ফোর্ট উইলিয়াম দুর্গ গঠন করেন। কলকাতা অধিকার করে সিরাজউদ্দৌলা নিজ মাতামহের নাম অনুসারে এর নাম রাখেন আলীনগর। নবাবের কলকাতা অভিযান প্রাক্কালে হলওয়েল সহ কতিপয় ইংরেজ কর্মচারী ফোর্ট উইলিয়ামে বন্দী হয়েছিলেন। হল 146 জন ইংরেজ বন্দী একটি ক্ষুদ্র অন্ধকার প্রকোষ্ঠে আবদ্ধ করে রাখেন। জুন মাসে প্রচণ্ড গরমে ক্ষুদ্র পরিসরে 146 জন ইংরেজ বন্দির মধ্যে 123 জন শ্বাসরুদ্ধ হয়ে মৃত্যুবরণ করেন। হলওয়েল কর্তৃক প্রচারিত এই কাহিনী অন্ধকূপ হত্যা নামে পরিচিত হয়। অন্ধকূপ কাহিনীর পশ্চাতে কোনো ঐতিহাসিক সত্যতা খুঁজে পাওয়া যায়নি। 23 জুন 1757 পলাশীর প্রান্তরে নবাবের সাথে ইংরেজদের যুদ্ধ হয়। মীর মদন মোহনলাল প্রমুখ দেশপ্রেমিক সৈনিকগণ প্রাণপণ যুদ্ধ করলেও নবাবের সেনাপতি মীরজাফর, জগৎ শেঠ, রায়দুর্লভ এদের ন্যায় দেশদ্রোহীদের ষড়যন্ত্রে নবাব পরাজিত নিহত হন। এই যুদ্ধের মাধ্যমে বাংলার স্বাধীনতার সূর্য অস্তমিত হয়। সিরাজউদ্দৌলার হত্যাকারী মোহাম্মদী বেগ। মীর কাসিম ও বক্সারের যুদ্ধ। মীর কাসিম 1760 সালে বাংলার সিংহাসন আরোহণ করেন। তিনি ছিলেন মীর জাফরের জামাতা। তাহলে কি মীর জাফরের জামাতা ছিল মীর কাসিম, যে কি করে 1760 সালে বাংলার সিংহাসনে আরোহণ করেন। তিনি ছিলেন দেশপ্রেমিক ও স্বাধীন চেতা। তিনি অযোধ্যার নবাব সুজাউদ্দৌলা ও মুঘল সম্রাট শাহ আলমের সঙ্গে একত্রিত হয়ে 1764 খ্রিস্টাব্দে বিহারে বক্সার নামক স্থানে ইংরেজদের বিরুদ্ধে বক্সারের যুদ্ধ অবতীর্ণ হন। তাহলে 1764 সালে কি হয়? বক্সারের যুদ্ধ হয় ইংরেজদের বিরুদ্ধে, কিন্তু তার সম্মিলিত বাহিনী মেজর মনরোর ইংরেজ বাহিনীর কাছে পরাজিত হয়। যুদ্ধের পর মীর কাসিম আত্মগোপন করেন এবং 1777 খ্রিস্টাব্দে মারা যান। শাহ আলম ইংরেজদের পক্ষে যোগ দেন এবং সুজাউদ্দৌলা রোহিলখণ্ডে পালিয়ে যান।